আমি অধ্যাপক সিরাজুল মোস্তফা তালুকদার দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো পর্যন্ত মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার যখন ত্রাণমন্ত্রী ছিলেন, তখন আমি মতলব দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। সেই সময় জনাব মোফাজ্জল হোসেন মায়া বীর বিক্রমের নেতৃত্বে এই মতলবকে আমরা সুন্দরভাবে সাজিয়েছি, যা ইতিহাসের খাতায় মতলবের ইতিহাসে লক্ষ জনতার সেই ইয়ে আছে। আপনারা জানেন, সেই সময়ে আমি উপজেলা পরিষদকে সুন্দর করে সাজিয়েছি। মোফাজ্জল চৌধুরী মায়ার নামে মায়া বীর বিক্রম চত্বর এবং আরও অনেক কিছু করেছি। দুটি কলেজ জাতীয়, একটি কলেজ এবং একটি হাই স্কুল জাতীয়করণ হয়েছে। মতলব দক্ষিণে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, যা মতলবের পঞ্চাশ বছরের ইতিহাসে কখনোই হয়নি। এবার পাঁচ বছর পরে আবার যখন উনি সংসদ সদস্য নির্বাচিত হলেন, তিনি সে আগের চেন অফ কমান্ড হিসাবে আমাকে ভালোবাসার মানুষ হিসাবে তিনি আমাকে তার দিক নির্দেশনা ভালোবাসা নিয়ে আমি নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে এবার প্রার্থী হয়েছি এবং আমার মনোনয়ন বৈধ হয়েছে। আমার কিছু এখন নির্বাচনী কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করেছি। আমার বিশ্বাস এই মতলব দক্ষিণ উপজেলা পরিষদকে এবং উপজেলাটাকে একটি আধুনিক উপজেলায় রূপান্তরিত করার জন্য, মোফাজ্জল মায়ার বীর বিক্রমের হাতকে শক্তিশালী করার জন্য মিশন হবে মাদক মুক্ত মতলব তৈরি করা, সন্ত্রাস মুক্ত মতলব তৈরি করা, সমস্ত আধুনিক শিক্ষা ব্যবস্থাকে ঢালাও করে মোফাজ্জল মায়ার নেতৃত্বে সাজিয়ে তোলা, এটি আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়ে।